আপনার ফোন চার্জ হচ্ছে।
এবার আমি যদি ডিসকানেক্ট করি, চার্জ থেকে বের করি, তাহলে দেখুন কি বলে।
আপনার ফোন চার্জ থেকে খোলা হয়েছে।
আমি যখন চার্জে আমার ফোনটা লাগালাম তখন কিন্তু বলা হচ্ছিল যে আপনার ফোনটা চার্জ হচ্ছে। আবার যখন চার্জে থেকে বের করে নিয়ে আসলাম তখন কারণ বলা হচ্ছে চার্জ আপনার হয়ে গেছে। বা এটা চাইলে কিন্তু আপনি, এটা হচ্ছে এটা হচ্ছে এমন একটা ব্যাপার যে আপনি যদি চান যে আপনার ফোনটা যখন চার্জে দেবেন তখন জানানো হবে এবং আপনার কানেকশন পাইছে কি না পাইছে। এবং হচ্ছে আপনার অনেক সময় থাকে যে আপনার মনে থাকে না, তাড়াহুড়াতে চার্জ দিতে মনে থাকে না, সেই সময় সেই সময়তে কিন্তু আপনার ফোন জানাবে যে আপনার ফোনটা চার্জ দেওয়ার প্রয়োজন এখন, বা আপনি নির্দিষ্ট টাইমই করে রাখতে পারেন যে এতক্ষণ পর পর এত এত পার্সেন্ট চার্জ যখন থাকবে তখন কিন্তু জানানো হবে যে আপনার ফোনটা এখন চার্জ দেন বা এখন চার্জ দেওয়ার সময় হয়ে গেছে, এরকম। এটা চাইলে কিন্তু আপনি নিজের ভয়েসও দিতে পারবেন বা যে কোনো ভয়েসও দিতে পারবেন। খুবই একটা দারুণ একটা ফিচার আমার কাছে মনে হয়। এটা করা কোনো এক্সট্রা কোনো ঝামেলা নেই, খুবই সহজে কিন্তু আপনি এটা করতে পারবেন। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরবর্তীতে প্রথম কাজ হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে যেতে হবে ছোট্ট একটা কাজ করার জন্য। সো ছোট্ট অতি সামান্য একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা আপনি ডাউনলোড করে নিতে হবে। এখানে যে সার্চ বার পেয়ে যাবেন, এখানে লিখবেন আপনি battery sound alert. ওকে, লেখার পর দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লিকেশন চলে আসছে। এটা জাস্ট আপনি ইনস্টল করে নিয়ে ওপেন করবেন, এটার কোনো সমস্যা নাই। এটা প্লে স্টোরের অ্যাপ্লিকেশন, খুবই ভালো মানের একটা অ্যাপ্লিকেশন। সো এই ধরনের ইন্টারফেস আসবে, এখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন এনেবল পারমিশন, এখানে পারমিশন অ্যালাউ করে দেবেন। ওকে ওকে পারমিশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। এখানে আপনার display over the other app, মানে যদি স্যামসাং হয় তাও কিন্তু একই সিস্টেম, সব ফোনে কিন্তু একই সিস্টেম। এখানে জাস্ট আপনি battery sound alert এটা জাস্ট অন করতে হবে। এখানে যদি স্যামসাং হয় তাহলে এই ধরনের অপশন আসবে সরাসরি, তাহলে এখান থেকে জাস্ট আপনি এটা অফ করে দেবেন, অন করে দেবেন, সরি এটা অন করে দিতে হবে, দিলে কিন্তু আপনার হয়ে যাবে। এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবারও ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন battery sound alert ক্লিক, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে পরে দেখতে পাচ্ছেন অটো স্টার্ট, এগুলো যদি পারমিশন চাই সবগুলো পারমিশন, এই পারমিশনগুলো আপনি দিয়ে দিতে হবে। ওকে, পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। ওকে, তারপর এখান থেকে আপনি ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। সো এখানে আপনি ক্লিক করবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড, মানে আপনি যখন লাগাবেন চার্জে তখন কি আসবে। সো এখানে আপনি ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি এখানে অডিও ফাইল দিতে চান অডিও ফাইল দিতে দিতে পারবেন, বা রিংটোন দিলে রিংটোনও দিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন take to text to speech. So এটা হচ্ছে মেনলি ব্যাপার। সো আপনি কী করতে হবে, এখানে আপনি যেটা লিখে দেবেন সেটা কিন্তু বলে দেবে সেভাবে করে। যা সাপোজ আমি এখানে লিখছি চার্জ হচ্ছে, চার্জ কানেক্ট হচ্ছে, আপনার ফোন চার্জ হচ্ছে, আপনি আমি জাস্ট এটি লিখে দিলাম। ওকে, দেওয়ার পরবর্তী এখান থেকে কিছু মানে কোনো সেভ করার অপশন নেই, এখান থেকে জাস্ট আপনি ব্যাকে যাবেন, ব্যাকে গেলে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে সেভ হয়ে গেছে, আপনার ফোন চার্জ হচ্ছে। সো এবার আমি ডিসকানেক্ট মানে একটু কানেক্ট, আপনি চার্জে যখন লাগাবেন তখন ওইটা বলবে যে আপনার ফোন চার্জ হচ্ছে, আর ডিসকানেক্ট হচ্ছে এটা। সো এখানে আমি যদি ক্লিক করি, করার পরে আমি সেমভাবে আমি টেক্সট টু স্পিচ দেবো। ওকে, দেওয়ার পরে আমি জাস্ট এখানে দেখুন আমি লিখে দেবো সেইভাবেই যে কী লিখবো, চার্জ থেকে খোলা হয়েছে, ফোন চার্জ থেকে খোলা হয়েছে, এটা আমি লিখে দিলাম। তারপর এখানে থেকে আমি ব্যাকে যাচ্ছি। ওকে, ব্যাকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে লো ব্যাটারি, মানে ফুল ব্যাটারি। আপনার ফুল চার্জ থাকবে কত পার্সেন্ট চার্জ আপনি দিয়ে রাখবেন ফুল চার্জে, এটা হচ্ছে আপনি কমায় বাড়ায় নিতে পারেন। সাপোজ আমি ফুল চার্জ আমি পঁচানব্বই পার্সেন্ট করে দিলাম, পঁচানব্বই পার্সেন্ট যখন হবে তখন কিন্তু আমাকে বলবে যে আপনার ফোনটা ফুল চার্জ হয়ে গেছে বা চার্জ চার্জার থেকে খোলার সময় হয়ে গেছে। এখানেও কিন্তু আপনি সেভাবে সেমভাবে দিতে পারবেন যে আপনি কী দিতে চান। এখানেও যদি আমি সেভাবে দেখি চার্জ ফুল হয়ে গেছে এটা লিখতে পারি, বা আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। সো আমি এখানে লিখছি দেখুন চার্জ হয়ে গেছে, এটা লিখে দিলাম। তারপরে এখান থেকেও আপনি সেমভাবে ব্যাকে চলে যাবেন। ওকে, ব্যাকে চলে আসলাম। তারপরে দেখতে পাচ্ছেন লো ব্যাটারি, লো ব্যাটারি কত পার্সেন্ট দেবেন আপনি, এটা দিতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনি কমায় বাড়িয়ে দিতে পারেন। সো লো ব্যাটারি আমি পনেরো পার্সেন্ট করে দিলাম, পনেরো পার্সেন্ট যখন হবে তখন আমার ব্যাটারি তো লো হবে, লো দেখাবে। সো এটাও আমি সেমভাবে যাতে টেক্সট টু স্পিচ করে দেবো, আমি এইভাবে করে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দেবো যে আমার ফোনটা চার্জ। সো এখানে আমি আমার ফোনটা দেবো চার্জ শেষ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে, এখানে এটা দিয়ে দিলাম। ওকে, যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সমস্ত সিস্টেমগুলো হয়ে গেছে। এবার যদি আমি যদি চার্জার লাগাই, আমার ফোন চার্জার লাগালে দেখুন কি বলে এবং হচ্ছে খোলার পরে কি বলে। এখানে দেখতে পাচ্ছেন আপনার এইটা, এটা কিন্তু নীলবে থাকবে, এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার হবে না। এটা যদি এভাবে যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার বন্ধ হয়ে গেল এটা। আবার এটা কী করতে হবে, আপনাকে জাস্ট এটা এনেবল করে রেখে দিতে হবে, ব্যাস তাহলে হয়ে যাবে। মানে একটা কানেকশন রাখতে হবে তাহলে হবে। এবার যদি আমি এখানে যদি যেগুলো আপনি লিখেছেন সেগুলো যদি শুনতে চান তাও কিন্তু শুনতে পারবেন। এই যে যেটা লিখেছি সেটা বলছে কি না বলছে তার জন্য আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্লে বাটন আছে, প্লে বাটনটা আমি
করলে কিন্তু আমাকে শোনাবে কি
আপনার ফোন চার্জ হচ্ছে।
দেখতে পাচ্ছেন আমার ফোন চার্জ হচ্ছে, মানে এখানে শুনিয়ে দিচ্ছে যে আমি কী কী লিখেছি সেটা শুনিয়ে দিচ্ছে। তারপরে যদি এখানে যদি লিখি তাও কিন্তু এখানে যদি প্লে করি দেখুন এটা বলে দেবে,
ফোন চার্জ থেকে খোলা হয়েছে।
দেখতে পাচ্ছেন বলে বলে দিচ্ছে। তারপরে যদি আমি এখানে ক্লিক করি, করার পরে দেখুন আমাকে এখানে যদি প্লে করে রাখি, প্লে করে দেখি আমি,
চার্জ ফুল হয়ে গেছে।
সো বুঝতে পারছেন এগুলো কিন্তু জানায় দেবে। সো আমি এখানেও ক্লিক করলেও দেখতে পাচ্ছেন চার্জ, এখানে যদি আমি ক্লিক করি প্লে বাটনটা আমি যেটা লিখেছি সেটা বলবে।
চার্জ শেষ হয়ে গেছে।
সো বুঝতে পারছেন এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। সো এখান থেকে এখন যদি আমি চার্জারে লাগাই, লাগিয়ে আপনি দেখাচ্ছি আপনাদেরকে বাস্তব উদাহরণটা।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে থেকে দেখে যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক। আল্লাহ হাফেজ।